আল্লাহ জানে, আমি বড় অসহায়, আমি জাতির কাছে আমি একটা আবেদন তুলিয়া রাখতে, আমার সুস্থ বিচারটা পাইতাম।
বাপদাদার পূর্ব সম্পত্তি লইয়া, পূর্ব ভিটামাটি লইয়া কি শুরু হয় ওখান থাকি। আমার জায়গা সম্পত্তি কিছু আছিল পূর্বপুরুষর ভিটামাটি। আমি গরিব মানুষ, নিরীহ মানুষ, আমার ও জায়গাটা বাগাবাগি লইয়া আমার চাচাতো ভাইয়ে মানে জাল কাগজ বাগজ করি, আমরা তো জানি না, মূর্খ মানুষ, কইতাম পারি না। এই আপনার জরিপর সময় নাম কাটাই কাটাই কিছু জায়গা নিয়া সব আত্মসাৎ করি লিছে। তখন আমরা পূর্বপুরুষের সম্পদ পাইলে আমরা জায়গার নাই অই যার। তখন আমরা দৌড়িয়া হেরানি হয়রানি হইয়া দৌড়িয়া দৌড়িয়া গিয়া কাগজ বার করিয়া কোর্টে একটা মামলা করি লেয়ার সার্ভেয়ার লেন্সও গিয়া, তো আমরা মামলাটা আপনার তারা গ্রহণযোগ্য করে। বিগত 3 বছর হইয়া যায় মামলার, মামলা চলাকালীন আমার মামলাকালীন চলাকালীন অবস্থায় আমার চাচাতো ভাই, আমার আপন চাচাতো ভাই আমাকে হুমকি টুমকি দেয় মামলা উঠাই আনার জন্য। আমি মামলা উঠাই আনি না, কই তুই আমার মাইরা ফালা, হুমকি দিয়ে আমার গুম করিলিব, মারিলিব, আমার বাচ্চারে মারিলিব, ধরিলিব, হুমকি দেয়, তুই মামলাটা উঠাই আন। আমি কইলাম, না, তুই আমারে মারিলা, আমার তো ভিটা মাটি নাই, আমি আর কই যাইমু, কি করমু, ফালাইয়া তুই গিয়া, তুই মারস্তে মারিলা আমারে কইয়া আমি ওই চলার পথে আমি আছি। এই বাড়ির জায়গা জমিনের সূত্র ধরিয়া আইয়া আমি আওর ফাতরে যেন কুড়িয়া খাই, সরকারি কিছু জায়গা আছে, অন্য অন্য কিছু জায়গা, মানুষের জায়গা আমারে ওরা দিয়া সাহায্য করছে, ও কুড়ি কাড়ি খাও তুমি। এই একটা ফিশারি মৎস্য খামার আছে। আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমার জাতির কাছে আমার এটা আকুল আবেদন। আমি হোক, আল্লাহ হোক, আমি হোক, আমার সুস্থ বিচারটা চাই। পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, এরপরে আপনার কমিশনার মহোদয় আর তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার একটা আকুল আবেদন, আমার সুস্থ বিচারটা আমি চাই। যেখানে যাই আমার চাচাতো ভাইয়ে তার অপশক্তি, কালো একটা শক্তি প্রয়োগ করতে চায় আমার উপরে। আমি নিরীহ, আমার বাচ্চা কাচ্চা লইয়া অনেক নির্যাতিত আমি। একটা ধানের ফসল লাগাইছি, আমার ফসলটা ও তুলি আনতে গেছে, আমার মাছগুলা মরতে দেয় না, জলাবদ্ধ করে রাখছে। 3টা বছর ধরে আমি সিঁচতে পারি না, মাছও মারতে পারি না। জালিয়া আইলে মাছ মারাত, ওরারে বলে পুলিশে, তোমাদের থানার পুলিশ প্রশাসনে ধরিয়া লই আইব কি, তোমরা এখানে জালো আইও না। বিগত 3 বছর ধরে আমার উপরে নির্যাতন করে, আমি মাছও মারতে পারি না, আমি কোনো কিছু করতে পারি না। আমার সর্বশান্তি করতে চায়। আমার কিছু গরু বাছুর আছিল, আমার কিছু সঞ্চয় আছিল, স্থাবর অস্থাবর আমি মৎস্য খামারে ধরি, আমার এই মৎস্য খামারটা তো আসতে দেয় না, হুমকি টুমকি দেয়। আমি সেদিনকে আমি কিছু মানুষ লইয়া, কামলা লইয়া আমি লামছিলাম ওখানে, কিছু মানুষ লইয়া পরিষ্কার করতাম, আমারে তামকি তুমকি হুমকি টুমকি দিয়া আমারে উঠাইয়া দিলাইছে, কয় এইখানে বেজাল আছে, এখানে যা, এখানে তোর কুন্তা নাই।
এখন কোন অবস্থায় আছে?
ওখন আমি মগলাবাজার থানার দিন গিয়া আমি একটা অভিযোগ দিছি, 20 তারিখ গিয়া একটা অভিযোগ দিছি, তারা গেছে গিয়ে বিচার প্রার্থী, তারা কইলে একটা অভিযোগ দাও, আমি একটা লিখিত একটা অভিযোগ দিছি, দেওয়ার পরে 10-12 দিন অপেক্ষা করলাম, কোনো তদন্ত নেয় নাই। আগামী গেছে কালকে, গেছে পরশু দিন গেছি আমি গিয়া সিলেট বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে গিয়া আমি বললাম আমার বিস্তারিত, উনি আমার একটা মানবিক সুন্দর একটা পরিবেশে আমার একটা সান্ত্বনা দিছে। আমার আত্মা আমার আত্মা খুব শান্তি পাইছে। মোগলাবাজার থানাধীন আমার ওখানটা তাইন দিছইন, মোগলাবাজার থানাধীন দিয়া কইছইন, ওখানটা ওসি সাবর গেছে নিয়া দিও, বাবু তুমি চিন্তা করি না, তোমার সুস্থ বিচার তুমি পাইবা, তুমি চিন্তা করি না, ঘাবড়াই না। তান কথার উপরে আমার গিয়া খুব একটা শান্তি পাইছি।
এখন আপনি কি চাচ্ছেন?
অখন চাইছি আমার গরিব মানুষ, আমার 10-12 লক্ষ টাকা খরচিয়া এখানো আমি মৎস্য খামার করছি, আমার খামারটা জলাবদ্ধ করি আমার চাচাতো ভাইয়ে রাখি দিছে। ওখানে ও অবস্থাটা আমার আসতে দেয় না, এখানে হুমকি টুমকি দেয়, মাছও মারতে দেয় না, জলাবদ্ধ করে পানি আটকাইয়া।
খামারটার অবস্থান কোন জায়গায়?
লালমাটি বধ্যভূমির সামনে, বধ্যভূমির সামনে, পূর্ব সাইড, মুক্তিযোদ্ধার কমপ্লেক্সের পশ্চিম সাইড।
কতটুকু জায়গা?
প্রায় জায়গা 4.5 কিয়ার, আর 6 কিয়ার জায়গা আছে সরকারি খাস, ওখানে আমি কুড়ি খাড়ি খাই। আমি তো আমার বাবার জায়গা জমিন নাই, ওখানে আমি কুড়ি খাড়ি খাই।
সবগুলো দখল করতেছে।
সব কিলো স্যার তাকে আমার উঠাইয়া বিচ্ছিন্ন করে আমার উধাও করে দিলে তো স্যার। বাড়িতে আছে আপনার 39 ডিসিমেল জায়গা, ভাগও পাইছি।
খরিদ সূত্রে না মৌরসি সূত্রে মালিক আপনি?
মৌরসি সূত্রে মালিক, আমার বাপদাদার মৌরসি সূত্রে মালিক। 39 ডিসিমেলের মাঝে আমরারে আনিয়া কয় 10 ডিসিমেল তোমরা পাও, আও পাইবা কি না পাইবা, এই ভরসা নাই, বুঝছেন নি? আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, বাবার নাম সিকন্দর আলী, গুটাটিকর ষাটঘর আমার বাড়ি। আমি ও বৌদ্ধ।
আমি মোহাম্মদ রাসেল, আমার বাবা মোহাম্মদ জামাল উদ্দিন, সেই বধ্যভূমি লালমাটিয়া জামাল। আমার বাড়ি গুটাটিকর ষাটঘর, থানা মোগলাবাজার, জেলা সিলেট। আমার বাবা বিগত দিন ধরে এখানে মৎস্য খামার করে আসিতেছে। আমার চাচা বাবলা বিগত বছর ধরে আমার বাবার উপরে খুব নির্যাতন চালিয়ে আসতেছে। এই অবস্থায় বাড়ির জায়গা জমি বাট বাগুড়া নিয়া জের ধরে আমার বাবাকে এই মৎস্য খামারের দিকে আইসা খুব অত্যাচার নিরূপণ করে। এই বিধায় আমি থানায় গিয়ে একটা গত 20/9/2024 তারিখে একটা জিডি করি। এখান থেকে জিডি করার পরে 10-15 দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো তদন্তই আসে নাই। আর আমার চাচা যা ইচ্ছা তাই করতেছে, তাই সে খুব প্রতাপশালী লোক বিধায় তার কথা যে মুরব্বিগণ কেউ সে মান্য করে না, তার কথা কেউ রাখে না, সে যা ইচ্ছা তাই করে। এই বিধায় আমার বাবা জামাল মিয়ার সাথে আজ বিগত দিন ধরে খুব নির্যাতন জুলুম করে আসতেছে বিধায় আমাকেই জানে মেরে ফেলার হুমকি দিয়েছে। আমার এই মৎস্য খামার যাই আছে সব লুটপাট করে খাওয়ার সে সিদ্ধান্ত নিছে। এই বিধায় আমি গিয়ে থানায় মামলা করি, কোর্টে একটা মামলা আছে। আমি এই 3/10-এ এই পুলিশ কমিশনার মহোদয়ের কাছে যাই, কোনো দিকে বিচার আচার না পাইয়া আমি ওখানে যাই, উনি আমাদেরকে একটা সান্ত্বনা দেন, মোগলাবাজার থানা বলে দেন, আমরা ওখানে আসি, আজকে তদন্ত হবে, তদন্ত নিয়ে কাজ করবে। এই শুনিয়া বিগত এই আমার চাচা জিয়াউর রহমান বাবলা, ওনার বিরুদ্ধে কেউ যায় না, সবাই ভয় পায়, উনি এই অত্যাচার চালিয়ে যাচ্ছেন আমাদের। আমি জাতির গেছে, সমস্ত প্রশাসনের গেছে, সেনাবাহিনীর গেছে, পুলিশের কাছে, র‍্যাবের কাছে, যা প্রশাসন আছে, ছাত্র ভাইদের কাছে এর দৃষ্টান্ত বিচার চাই। আপনারা আমাদের এইটা দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন।